আসসালামু আলাইকুম এভরিওয়ান, গত পর্বে আমরা জানছি চ্যাটজিপিটি দিয়ে কিভাবে কিওয়ার্ড রিসার্চ করা। আজকে আমরা জানবো কেজিআর কিওয়ার্ডটা আসলে কি। কেজিআর কিওয়ার্ডের মূল অর্থ যদি আমরা গুগলকে বলি যে what is K G R keyword, so Google Google আমাকে বলে কেজিআর এর অর্থ হচ্ছে কিওয়ার্ড গোল্ডেন রেশিও। অর্থাৎ নাম দেখে বোঝা যাচ্ছে যে এটা একটা গোল্ডেন টাইপের কিওয়ার্ড যেটা র্যাঙ্ক করতে সুবিধা হয়, সার্চ ভলিউম বেশি থাকা সত্ত্বেও কম্পিটিশন অনেক কম হয়, সেটা হচ্ছে কেজিআর কিওয়ার্ড। যেমন আমি উদাহরণ দিলে বুঝতে পারবেন আপনি, একটি কিওয়ার্ডে যদি এনাফ পরিমাণ সার্চ রেজাল্টই না থাকে তখনই আপনি ওই জিনিসটাকে খুব সহজে র্যাঙ্ক করতে পারবেন। সার্চ রেজাল্ট যখন না থাকবে তখন তার মানে কি, তার মানে হচ্ছে সেই টাইপের কিওয়ার্ড গুগলে নাই সেই। তবে সার্চ ভলিউম যদি থাকে সেক্ষেত্রে আমরা কিওয়ার্ডটাকে ইজিলি খুব সহজেই র্যাঙ্ক করতে পারি। আপনাকে উদাহরণ হিসেবে দেখা যাক যে যদি একটি যেমন ধরুন একটি কিওয়ার্ড নিলাম জরিমানা সকিনা, এটা নিয়ে এটা নিয়ে দেখুন ইউটিউবে কিন্তু কোনো সার্চ রেজাল্টই শুধুমাত্র একটি একটি সার্চ রেজাল্ট দেখাচ্ছে। তো এই কিওয়ার্ডটা দিয়ে যদি আপনি একটি ওয়েবসাইট খোলেন, একটি ব্লগ লেখেন, তবে সেটি খুব সহজে র্যাঙ্ক করবে। কিন্তু এখানে কথা হচ্ছে যে এই এই কিওয়ার্ডের যেমন র্যাঙ্ক নাই, কিওয়ার্ডের যেন যেমন এনাফ সার্চ রেজাল্টও নাই, তেমন তেমনি ভাবে কিওয়ার্ডের কিন্তু সার্চ ভলিউমও নাই। সার্চ ভলিউম নাই অর্থাৎ হচ্ছে আপনার এই কিওয়ার্ডটা লিখে কেউ সার্চ করে না। যেহেতু এই কিওয়ার্ডটা লিখে কেউ সার্চই করে না, সেহেতু এই নামের কিওয়ার্ড আপনি গুগলে র্যাঙ্ক করালে কি অথবা না করালে। এখন আপনাকে এমন একটা কিওয়ার্ড বের করতে হবে যেই কিওয়ার্ড এনাফ পরিমাণ সার্চ ভলিউমও আছে, প্লাস এটা এইটার পর্যাপ্ত পরিমাণ সার্চ রেজাল্ট নাই। সেই ক্ষেত্রে আপনি মূলত কেজিআর কিওয়ার্ডটা বুঝতে পারবেন। এখন আমরা চলে যাই যে কেজিআর কিওয়ার্ডটা আসলে কিভাবে বের করে। কেজিআর কিওয়ার্ড বের করার একটি ফর্মুলা আছে, যে সেখানে সেখানে থাকে হচ্ছে উপরে, সবার উপরে থাকবে হচ্ছে all in one result, all in one search result, নিচে থাকবে হচ্ছে সার্চ ভলিউম। তো এই রেজাল্টটা যখন পঁচিশের থেকে কম হবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কিওয়ার্ডটার আর আপনার কিওয়ার্ডটা মূলত একটি পারফেক্ট কেজিআর কিওয়ার্ড। আর আপনার কিওয়ার্ডের যদি কেজিআর রেশিও আসে পয়েন্ট টোয়েন্টি ফাইভ থেকে ওয়ান ওয়ানের ভেতরে, তাহলে আপনি বলতে পারবেন যে এটা মাঝারি টাইপের কেজি কেজিআর। তো আর হচ্ছে যদি ওয়ানের বেশি হয়ে যায় তখন এটা এটা কেজিআর কিওয়ার্ডের ভেতর থাকে না।
তো আমরা প্রথমে উপরেরটা দেখা শুরু করি যে অল ইন টাইটেল দ্বারা কি বোঝায়। অল ইন টাইটেল অর্থাৎ আপনি যদি গুগলে একটি কিওয়ার্ড যখন অল ইন টাইটেল লিখে কোনো কিছু সার্চ দেবেন, অর্থাৎ আপনি গুগলের কাছে স্পেসিফিক্যালি জানতে চাচ্ছেন যে ওই টাইটেলটা আন্ডারে বা ওই কিওয়ার্ডটার আন্ডারে কতগুলা পেজ আছে এখন পর্যন্ত গুগলে, অথবা কত কতগুলা পেজ আছে, কতগুলা ইউটিউব চ্যানেল আছে, এগুলা জানতে পারবেন। যেমন ধরুন আমি সার্চ দিলাম অল অল ইন টাইটেল লিখে আমি কোনো কিছু একটা সার্চ দিলাম, ধরেন কোনো কিছু আমার, এখন এটা লিখে সার্চ দিলাম। এখন এ এটা তারা গুগল বুঝতে পারবে যে আমি গুগলের কাছে জানতে চাচ্ছি যে গুগলের কাছে আসলে এইটুকু টাইটেল দ্বারা কতগুলো কিওয়ার্ড আছে, সেটা গুগল আমাকে দেবে। এখন এটা দ্বারা দেখা যাচ্ছে একটা কিওয়ার্ড আছে, একটা পেজ শুধু র্যাঙ্ক করছে, অর্থাৎ আপনি এ গুগল বললো এই কিওয়ার্ডটা দিয়ে মাত্র একটা পেজ র্যাঙ্ক করছে, তার মানে অল ইন টাইটেলের রেজাল্ট হচ্ছে এক। হ্যাঁ, আপনি কিভাবে দেখতে পারবেন? এখানে টুলসে ক্লিক করলে আপনাকে দেখাবে রেজাল্ট এক। এখন আপনি যদি টাইটেলে দেন যে আর্জেন্টিনা, এটা লিখে সার্চ দেন, অর্থাৎ আপনি গুগলের কাছে জানতে চাইলেন যে তোমার গুগলে আজ পর্যন্ত অল ইন আর্জেন্টিনা নামে কতগুলো পেজ ক্রিয়েট হয়েছে, কোন কোন কিউ টাইটেলের ভেতরে আর্জেন্টিনা আছে আর কার কার ভেতরে তুমি আর্জেন্টিনা পেস্ট করছো সেটা আমাকে দেখাও। গুগল তার আর্জেন্টিনা নামে যতগুলো পেজ আছে সকল কিছু আপনাকে শো করবে। এখানে দেখা যাচ্ছে এখানে দেখা যাচ্ছে তিন কোটি ষাট লক্ষের মতো রেজাল্ট। অর্থাৎ অল ইন টাইটেল দ্বারা বোঝায় যে আপনার একটি টাইটেল অথবা কিওয়ার্ডের ভেতরে আসলে এই কিওয়ার্ডটা ইউজ করা হয়েছে কিনা সেটা গুগলের থেকে জানা যায়। এখন আমি আর্জেন্টিনা নামে সার্চ করে পেলাম হচ্ছে এত রেজাল্ট, অর্থাৎ এটাই আমার অল ইন টাইটেলের রেজাল্ট। এখন সার্চ ভলিউম কত? এখন আমি এই আর্জেন্টিনা দিয়ে সার্চ ভলিউমটা দেখব। তারপর সার্চ সার্চ ভলিউম দেখার পরে অল ইন টাইটেল রেজাল্টটা যেতে পেয়েছি আমি, সেই রেজাল্ট দিয়ে এই সার্চ ভলিউমকে ভাগ দেব। এই ভাগ দেওয়ার পরে যেটাই আমি পাবো, যে রেশিওটা পাবো, সেই রেশিও যদি পয়েন্ট টু ফাইভ এর নিচে হয় তাহলে সেটা আমার হচ্ছে KGR keyword. আর যদি পয়েন্ট টু ফাইভ এর বেশি হয়, যদি পয়েন্ট টু ফাইভ থেকে একের ভেতর হয়, তাহলে সেটা হচ্ছে আমার KGR কিওয়ার্ডের মিডিয়াম টাইপের কিওয়ার্ড, সেটা দিয়ে র্যাঙ্ক করবে। তবে যদি পয়েন্ট টু ফাইভ এর ভেতর হয় তাহলে সব থেকে বেশি ভালো। আমরা কিওয়ার্ড রিসার্চ করতে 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 এমন এক পর্যায়ে চলে যাব যেখানে আমরা অনেক সময় KGR কিওয়ার্ডও খুঁজে পেতে পারবো। KGR keyword খুঁজে সবসময় তো খুঁজে পাওয়া যায় না, মাঝে মাঝে খুঁজে পাওয়া যায় যে এমন এমন কিওয়ার্ড পাওয়া যাবে যে কিওয়ার্ডের গোল্ডেন রেশিওটা অনেক কম, কারণ KGR কিওয়ার্ডের রেশিওটা অনেক কম। যেমন ধরেন আপনার সার্চ ভলিউম অনেক বেশি কিন্তু অল ইন টাইটেলের রেজাল্ট অনেক কম। ধরেন ধরুন আমি উদাহরণ দিলাম, উদাহরণ উদাহরণ দেওয়া যাক, একটি কি একটি কিওয়ার্ড আছে, সেই কিওয়ার্ডের অল ইন টাইটেল রেজাল্ট ধরলাম দুই, অর্থাৎ গুগলে ওই ওই টাইপের কিওয়ার্ড র্যাঙ্ক করছে মাত্র দুইটা দুইটা রেজাল্ট, কিন্তু সার্চ ভলিউম দেখা যাচ্ছে একশো। হ্যাঁ, তাহলে দুই ভাগ একশো, উপরে দিলাম অল ইন টাইটেল রেজাল্ট, নিচে দিলাম সার্চ ভলিউম। তা সার্চ ভলিউম অর্থাৎ মাসে এতজন লোক থেকে সার্চ করে। এখন আমি পয়েন্ট পেলাম point two point zero two, অর্থাৎ এটা একটা KGR keyword, অর্থাৎ ওই কিওয়ার্ডটা ধরে নেবো আমরা KGR keyword. এখন মাঝে মধ্যে আমরা KGR কিওয়ার্ডও খুঁজে পাবো, যে কিওয়ার্ডটা দিয়ে গুগলে র্যাঙ্ক করতে খুব সুবিধা হয়। এটা হচ্ছে KGR keyword.